Oh, it's Naseem Shah's given Pakistan a bit of a breather. So walking out of the crease, dangerously on twenty.
Why Patel is walking back.
Walking out of the crease, living dangerously on twenty.
Why Patel is walking back.
শুরুতেই পাকিস্তানের কাছে একবারে ধরাশায়ী হয়ে গিয়েছিল ভারত। আর এভাবেই একের পর এক আউট হওয়া দেখে বিরাট কোহলি রোহিত শর্মাকে হাত তুলে দেখায় ওই যে আউট হয়ে গিয়েছে, যেখানে হাসি থামাতে পারছিলেন না বিরাট কোহলি এবং রোহিত শর্মা। হাসতে হাসতে একবারে প্রতিটি খেলোয়াড়ের জন্য অস্থির হয়ে গিয়েছে। যেখানে প্রথমে শুরুতে নামে ইন্ডিয়া আর প্রথমে আউট হয়ে যায় মিডল স্টেম। আর আউট হওয়ার পর নাসিম একবারে উল্লাস করতে থাকে, যেখানে চেয়ে চেয়ে দেখতে থাকে হার্দিক পান্ডিয়া এবং কিছুই করা ছিল না তার। কিন্তু একটু পর লক্ষ্য করা যায় ক্যামেরার দিকে দর্শকরা অনেক উল্লাস করছে। আর একটু পর যখন ক্যামেরাটি বিরাট কোহলির দিকে তাকায় তখন লক্ষ্য করা যায় বিরাট কোহলি কিছু একটা দেখাচ্ছে রোহিত শর্মাকে। হ্যাঁ প্রিয় দর্শক, নিজের দলের আউট হওয়াকেই দেখাচ্ছে। তারা দুজনই একসাথে হাসতে থাকেন, যেখানে আর একজন ভারতীয় প্লেয়ার তিনজন মিলে হাসতেছিলেন, যেখানে অসহায়ের মতন তাকিয়ে দেখছিলেন কীভাবে হাসছে বিরাট কোহলি। আর মাথা নিচু করে হার্দিক পান্ডিয়া চলে যাচ্ছিল। এরপরও হাসি থামাতে পারছিলেন না বিরাট কোহলি। এভাবে মাথা নিচু করতে করতে মাঠ থেকে চলে যান হার্দিক পান্ডিয়া। যেখানে শুরুতেই ভালো স্টার্ট করে দিয়েছিল পাকিস্তানের বোলাররা, অসাধারণ বোলিং করেছেন, যেখানে মাত্র উনিশ রানই আউট করে দিয়েছেন। অসাধারণ ক্যাচ এবং অসাধারণ স্ট্যাম্পিং। একের পর এক ভারতীয় প্লেয়াররা মাথা নিচু করে মাঠ থেকে বের হয়ে যাচ্ছিল। এরপর দেখা যায় একবার অল উইকেট ফালিয়ে দিয়েছে ইন্ডিয়ার একশো উনিশ উনিশ ওভারে। তবে এই খেলার সবচেয়ে বড় আলোচনার মধ্যে থাকবে বিরাট কোহলির তার নিজের দল এভাবে আউট হওয়ার দেখে তিনি যে হাসছেন এবং রোহিত শর্মাকে হাসাচ্ছিলেন, তিনজন মিলে একসাথে হাসছিলেন। তবে বড় কথা হচ্ছে কি, এটা তো ইন্ডিয়া, দ্বিতীয় ইনিংসে তো ইন্ডিয়া নামবে, কিন্তু অসাধারণ উড়তে থাকা পাকিস্তানকে একবারে মনমরা করে দিয়ে ম্যাচটি জিতে গেল ছয় রানে। হ্যাঁ প্রিয় দর্শক, কে জানতো এই সহজ ম্যাচটি পাকিস্তান হেরে যাবে ইন্ডিয়ার কাছে। লাস্টে এক বলে আট রান দরকার ছিল, সেটি আর নিতে পারেননি পাকিস্তান। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, take love.